শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি বাগান থেকে। তো ছেলে স্কুলে বেরিয়ে গেল, এবার আমার কাজগুলো আমি করে নেব। তো এখন ছেলেকে গেটের কাছে ছেড়ে দিয়ে চলে আসলাম। এখন উঠোনটা ঝাড় দেওয়া নেই, উঠোনটা ঝাড় দেবো, উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপর সমস্ত পরপর সমস্ত কিছু কাজ করে নেব। আর আজকে দেখুন সূর্যি মামা সকাল থেকে কীরকম উঁকিঝুঁকি দিচ্ছেন, প্রখর তাপ, সকাল থেকেই তাপ, তো গরমও ভীষণ লাগছে সকাল থেকে, দেখেছেন তো। কাজগুলো তো করতে হবে, ঘরের কাজগুলো তো করে নিই পরপর। এই যে দেখছেন, আগে ঝাঁটটা দিয়ে নিই উঠোন, তারপর ঠাকুর ঘরের বাসি কাজগুলো করব। আর সীমাও চলে এসছে, সীমা তো এসে ঘরের কাজগুলো করছে। যাই হোক, সীমা আসে বলে একটু হেল্প হয়, ঘরটা মুছে দেয়, ঘরটা ঝাড় দিয়ে মুছে দেয়। আর জামা কাপড় প্রতিনিয়ত যেগুলো বেরায় আমাদের, সেগুলো ধুয়ে দিয়ে যায়, একটু হেল্প হয় যাই হোক। তো সকাল থেকে উঠেই এইভাবে রুটিন মাফিক সমস্ত কাজ করে নিতে হয়। তার মধ্যে তো আছে পুজো, মানে একটু গোছানো পরিষ্কার করা, সে তো সে সমস্ত আছে। পনেরো দিন আগে ঘরগুলো ঝাড়াঝুড়ি করেছি, কিন্তু তবুও দেখুন পাকার বাড়ি বলে না বেশি ফাঁদ হয় জানেন তো, তো এই জন্য আবার একটু ঝাড়াঝাড়ি করতে হচ্ছে, মোছামুছি করতে হচ্ছে। উঠোন ঝাড় দেওয়ার পরে চলে আসলাম ঠাকুর ঘরে, বাসি কাজগুলো সেরে নিলাম। এই যে দেখুন ঠাকুরের বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ফুলও তোলা আমার হয়ে গেছে। এবার একটু বাগান পরিচর্যা করব, তো দেখতে থাকুন। দেখুন রঙ্গন ফুলের থোকাটা কি সুন্দর প্রজাপতি বসে মধু খাচ্ছে, দারুণ লাগছে না দেখতে? না, এবার চলুন যাই, এবার যে গাছগুলো বসানোর বসিয়ে নেব। এই যে টব রেডি করছি, টবে গ্রাবিস নিয়ে নিয়েছি নিচটায় যাতে জল না জমে থাকে। তারপর একটু বালি দিয়ে দেব, বালি দিয়ে তারপর মাটি দিয়ে, আমার তো মাটি তৈরি করা আছে, মাটি দিয়ে গাছগুলো বসিয়ে ফেলবো। ওই তো আপনাদের দেখিয়েছি, মেদিনীপুর নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, এক মাস আগে গেছিলাম। তো গাছগুলো এখনও বসানো হয়নি, বড় টব ছিল না বলে। ওই আমলকির গাছ একটা আছে, আর একটা কি বলুন তো জাম, জামফল কুলের গাছ। তো সেই জামকুলের গাছটাও বসাবো আর আমলকির গাছটাও বসাবো। এই যে দেখুন গাছটাই জানেন তো কি বসানো হয়নি, বসিয়ে দিলে আজকে হয়তো ফলও ধরে যেত, কিন্তু এমনি এই ছোট্ট এতে আছে, পিপির মধ্যে আছে, তাতেই ফুল চলে এসেছে।
দেখাচ্ছি আপনাদের সবটা। নিজের হাতে লাগানো গাছে যদি এক দুটাও ফল ফলে না, তখনই সেটাও একটা আলাদা অনুভূতি, আলাদা আনন্দ, জানেন তো। তো সেরকম আমাদের এখানে বড় জায়গা নেই, তো সমস্ত আমাদের ঢালাই করা আছে জায়গাটা, সেই জন্য গাছ এখানে বড় গাছ কোনো বসানো যাবে না। তো সেই জন্য আমি টবে যতটুকু পাচ্ছি গাছ বসাচ্ছি। দূরে আমাদের জায়গা আছে, তো দূরে গিয়ে বসানোর আনন্দটা আলাদা, তো চোখের সামনে যেটা দেখতে পাবো সবসময় সেটার আনন্দ অনুভূতিটাই আলাদা। মাটিগুলো রেডি করে বস্তাতে ভরা আছে, তো সেই জন্য বস্তা থেকে এতগুলো মাটি নিজে তুলতে কষ্ট হবে, সেই জন্য একটা কৌটা, যে দেখছেন প্লাস্টিকের কৌটা, তাতে করে নিয়ে নিয়ে ঢালছি। এবার মাটিটা অনেকটা কমে গেছে, এবার হাতে তুলে নিলাম, গোড়াতে ঢেলে দিচ্ছি। মেয়ে বলছে মা সাবধানে ঢালো, পাতাগুলো কেটে যাবে, ওইগুলো ফুল এসছে। তো আমি করছি সাবধানেই। আমলকির তো পাতাতে ফুল হয়, দেখুন এই যে পাতাগুলোর নিচে ফুল হয়েছে কীরকম দেখতে পেয়েছেন, কি সুন্দর ফুলগুলো হয়েছে, অনেক ফুল হয়েছে। এবার জাম ফলের গাছটা আমি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন সেটাও পিপির মধ্যে আছে, দুটোই নিয়ে এসেছিলাম মেদিনীপুর থেকে। গাছগুলো তো বসানো আমার হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আরও যে চারাগুলো আনা আছে সেগুলো আমি পরে বসাবো, একটু একটু করে, একসঙ্গে বসানোটা সম্ভব নয়, ঘরের অন্যান্য কাজও থাকে বলুন তো। ঘরের কাজ সামলে এই যে শখের জিনিসগুলো আমাকে পরিচর্যা করতে হয়।
তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব পুজো করতে। পুজোটা সেরে নিই, তারপর অন্যান্য কাজ, রান্না বান্না। তো আজকে বিশেষ কিছু রান্না বান্না করবো না, আজকে রোদ্দুর বেরিয়েছে তো আজকে অনেক কিছু রোদ্দুরে দেওয়া হচ্ছে আর গোছানো গুছানি হচ্ছে, সেই জন্য রান্না বান্না হালকা ফুলকোই করবো। তো দেখতে থাকুন ব্লগটা পরপর, আশা করি ভালো লাগবে।
গুড ইভিনিং বন্ধুরা, তো দেখছেন এখন একটু রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি কিসের জন্য বলুন তো? একটু বেরু বেরুও হবে, আর আমাদের পাড়াতে তো যে পুজো হয় মহিলাদের দ্বারা পরিচালিত দুর্গা পুজো, তো আমি তো কমিটিতে আছি, আমি থাকলেও আমাকে বেশি কিছু চাপ দেয় না, সবাই সবটা করে নেয়। তবুও একদিন আধ দিন পুজোর চাঁদা কালেকশানে বেরাতে হয়। এবছর একদমই বেরানো হয়নি, তো আজ এই জন্য দিদিরা ডেকেছে, বলে চলো একদিন ঘুরে আসো, কাছাকাছি তো যাবো, চলো একটু ঘুরে আসবে। আর সঙ্গে সবাই গেলে একটা আনন্দটাই আলাদা, সবাই খুব মজা করতে করতে আমরা যাচ্ছি। এই যে পরপর এক একটা বাড়িতে যাচ্ছি, যে যতটুকু চাঁদা দেয়, আমাদের কোনো দাবি দাওয়া নেই, যে যতটুকু স্বইচ্ছায় দেয় সেটাই আমরা নিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি। এখন সন্ধে হয়ে গেছে।